এই মুহূর্তে আমরা রয়েছি থানাপাড়ার একটি পুকুর ঘাটে। সন্ত নিরঙ্কারী মিশন কাম চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে সেই পুকুর পরিষ্কার করা হচ্ছে। কি জানাচ্ছেন তারা, কথা বলবো। আপনাদের কেন এই উদ্যোগ?
আজকে আমরা সদ্গুরু মাতা সুদীক্ষাজি মহারাজের করুণায় কৃপাতে সন্ত নিরঙ্কারী মিশন তথা সন্ত নিরঙ্কারী চ্যারিটেবল ফাউন্ডেশনের উদ্যোগে সদ্গুরুর আদেশ অনুযায়ী আজ আমরা সদ্গুরুর সেবা হিসাবে আজ আমরা যে মিশনের তরফ থেকে অমৃত প্রজেক্ট তথা স্বচ্ছ জল এবং স্বচ্ছ মন যে প্রকল্প নেওয়া হয়েছে, যেটা সারা ভারতবর্ষ যে জুড়ে আজ কয়েক হাজার জায়গার উপরে বিভিন্ন জায়গায় এই প্রোগ্রাম চলছে। তো সেই সঙ্গে আমাদের Rampurhat ব্রাঞ্চের পক্ষ থেকে সন্ত নিরঙ্কারী ভক্তজন এবং সন্ত নিরঙ্কারী সেবা দলের ভাই বোনেরা সব একত্রিত হয়ে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি যে স্বচ্ছ জল প্রকল্পকে সুন্দর প্রতিটা পুকুরকে পরিষ্কার রাখা, যে জলই হচ্ছে জীবন, পরিষ্কার জল আমাদের মানুষের পক্ষে খুবই উপকার, স্বচ্ছ জল। সেই উদ্দেশ্য নিয়ে যাতে আমাদের প্রতিটা জল আমরা স্বচ্ছ জল পাই, পরিবেশ সুন্দর থাকে, তো সেই উদ্যোগ নিয়ে আজ আমরা এখানে সেবা করতে উপস্থিত হয়েছি। এবং আপনারা আজ দেখতে পাচ্ছেন যে মিশনের তরফ থেকে বহু সেবাদল ভাই বোন এখানে উপস্থিত হয়ে আজ এই থানার সামনে যে পুকুর, এই পুকুর সাফ করার উদ্যোগ আমরা নিয়েছি। এবং যে পুকুর প্রচুর নোংরা ছিল, আজ আমরা সাফ পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে চলেছি। তো এটা আমরা পুরো স্বেচ্ছা স্বেচ্ছায় সেবা করছি আমরা মিশনের তরফ থেকে সদ্গুরুর সেবা হিসাবে। তো এটাই উদ্দেশ্য, সমাজের কাছে এটাই বার্তা যে প্রতিটা মানুষ আমরা যেন সচেতন হয় আমাদের সেবাদল ভাই বোনের মতো, যাতে আমরা প্রত্যেকটা জলাশয় পুকুর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যাতে স্বচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আমাদের থাকে, যাতে আমরা সুন্দর সুন্দর পরিবেশ পাই। সেই উদ্দেশ্য নিয়েই আজকে মিশনের তরফ থেকে এখানে সেবা। তো এই সেবার পাশাপাশি মিশন আমাদের আরও অনেক সেবা করে, যেমন রক্তদান শিবির, বৃক্ষরোপণ, বিভিন্ন সমাজমূলক উন্নয়নমূলক সেবার সঙ্গে আমাদের মিশন যুক্ত থাকে।
কি নাম আপনার?
যখন যখন সদ্গুরু আমাদের যেভাবে আদেশ করেন সেইভাবে আমরা সেই জায়গায় একত্রিত হয়ে উপস্থিত হই এবং সমাজ সেবার সঙ্গে আমরা নিজেকে সেবায় নিয়োজিত থাকি। তো এই বিনতি আমরা সমাজের কাছে প্রার্থনা যে প্রতিটা মানুষ সচেতন হয়ে যান এবং সমাজকে সুন্দর রাখুন, এটা আমাদের প্রত্যেকের কর্তব্য।
হেল্প করেছে, হেল্প থানা থানা হেল্প করেছে, থানা হেল্প করেছে বলুন।
কি নাম আপনার?
আমার নাম লক্ষণ মাল, আমি সন্ত নিরঙ্কারী মিশনের সেবা দলের ইনচার্জ অধিকারী হিসাবে সেবা করি। আমরা যে এখানে সন্ত নিরঙ্কারী মিশন থেকে আজ এই সেবা করছি তার জন্যে আমি ধন্যবাদ জানাবো আমাদের Rampurhat প্রশাসনকে, হ্যাঁ, পৌরসভাকে, যারা আন্তরিকতার সঙ্গে আমাদেরকে সহযোগিতা করেছেন সব কিছু দিয়ে, তো ধন্যবাদ সবকে। তো
বিশেষজ্ঞ doctor Sujoy Mukherjee, B D S M D S, Rampurhat government medical college ও হাসপাতাল। চেম্বার করছেন messrs R X two you ক্লিনিকে। এখানে রুট ক্যানেল ট্রিটমেন্ট করা হয়, ক্রাউন অ্যান্ড ব্রিজ ও ডেন্টাল ইমপ্ল্যান্ট পদ্ধতিতে ফিক্সড দাঁত বসানো হয়, অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে উঁচু নিচু অসমান দাঁত সোজা করা হয়, ফুল সেট দাঁত বাঁধানো হয় এবং স্কেলিং, ফিলিং ও টিথ হোয়াইটেনিং করা হয়। এছাড়াও দাঁত তোলা হয়। ঠিকানা Messrs R X two you, Rampurhat Bharsalapara সবজি বাজার। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven double zero one eight nine two six eight five নম্বরে।
আপনি খবর পেয়েছেন তো? Rampurhat এর সবচেয়ে বড় ফার্নিচার শোরুমে চলছে up to thirty percent discount. হ্যাঁ, ফার্নিচার সিটির আইকন ফার্নিচারের ওপর চলছে ফাটাফাটি ছাড়। রকমারি ডিজাইনের ইম্পোর্টেড প্রিমিয়াম কোয়ালিটির দারুণ সব আসবাব দেখে ভরবেই আপনার মন। কিনুন আইকন কোম্পানির যে কোনো ফার্নিচার আর পেয়ে যান up to thirty percent discount. রয়েছে আইকন কোম্পানির imported bed, sofa, sofa cum bed, dining table, dressing table, revolving chair, cupboard, wardrobe, shoe rack, bedside table, centre table, chair সহ এক্সক্লুসিভ ডিজাইনের নানান আসবাব। ফার্নিচার সিটি, মনসুকা মোড়, রাহুল টিভিএস এর ওপরে, দ্বিতীয় তলে।